এত বড় বড় কি বলবো সাপ জুক বন্ধুরা, ভয় লাগছে। আমার পায়ে দুবার লেগেছে এই বড় বড় জুক, এত বড় বড়। এই যে দেখুন আমার পায়ে দুবার লেগেছে বন্ধুরা। তো জলের মধ্যে আমি দাঁড়িয়েছি, এই যে দেখুন, এই যে। হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। কিন্তু আমি ভালো না বন্ধুরা। আমাদের অবস্থাটা দেখুন, হঠাৎ করে জল এসেছে। এই যে নদী একদম মুখে মুখে জল হয়ে গিয়েছে, এত জল হয়েছে কি বলবো, একদম উপরে মারছে। এই যে দেখুন আমাদের এখানের অবস্থা, এই যে ঘর, এই যে দেখুন বাইরের অবস্থাটা দেখুন বন্ধুরা, এত জল। আর ঘরের, হয় ঘরের ভিতরের অবস্থাটা দেখুন, এই যে দেখুন ঘরের ভিতরে, এই যে দেখুন ঘরের ভিতরে এত জল বন্ধুরা, হঠাৎ করে জল এসেছে। কিছু করা নেই, জিনিসপত্র শুধু আমরা বাঁচিয়ে রেখেছি, এই যে জিনিসপত্র উপরে উপরে। আর এই যে দেখুন গডরেজটা, এই যে দেখুন গডরেজটা নিচে অবধি জল এসে গেছে, আর জল কমছেই না বন্ধুরা, অবস্থাটা দেখুন।
এখানে সবগুলো জিনিসপত্র গুছিয়ে রেখেছি, এই যে যা পেরেছি তা। গডরেজগুলো আর জায়গা হচ্ছিল না, তো গডরেজটা আর ভিজেই যাচ্ছে, কিছু করার নেই। এদিকে বাইরে দেখুন বন্ধুরা, এত জল কোমর অবধি, ভয়ই লাগছে। আর ক্যামেরা করতে করতে বন্ধুরা আমার পায়ে জুক লেগে গিয়েছে, দেখুন আমি দৌড়াচ্ছি ক্যামেরা নিয়ে।
আর এই যে দেখুন বন্ধুরা, বাচ্চা বাচ্চা যে বিছানার উপরে বসে আছে, এই যে জল কি করবে ওরা, বিছানার উপরে বসে আছে বন্ধুরা, কাপড় চোপড় গুছাচ্ছে। এই যে আমরা চলে যাব, এই যে দেখুন বন্ধুরা, আর ছোট বাচ্চাটা কি করছে দেখুন। তো আবার বন্ধুরা এই যে কালো করে বৃষ্টি আসছে বন্ধুরা, বৃষ্টিটা কমছেই না। রাত্রেবেলা অনেক বৃষ্টি হয়েছে, ঝড় হয়েছে, বৃষ্টি কমছেই না বন্ধুরা। তো সবার কাছে, সবাইকে এটাই আমার অনুরোধ, প্রার্থনা করবেন বন্ধুরা সবাই আমাদের জন্য, আমার যেন কোনো ক্ষতি না হয়, আমাদের না বা পুরো গ্রামটার যেন কোনো ক্ষতি না হয়, সবাই প্রার্থনা করবেন। আর বলে এটাই বলে বন্ধুরা। আর ভয় লাগছে বন্ধুরা, জলের মধ্যে এত জুক এসেছে, এই বড় বড় জুক বন্ধুরা, এত বড় বড় কি বলবো সাপ জুক বন্ধুরা, ভয় লাগছে। আমার পায়ে দুবার লেগেছে এই বড় বড় জুক, এত বড় বড়। এই যে দেখুন আমার পায়ে দুবার লেগেছে বন্ধুরা। তো জলের মধ্যে আমি দাঁড়িয়ে আছি, এই যে দেখুন, এই যে বন্ধুরা আমি জলের মধ্যে দাঁড়িয়ে আছি, আর জুকও লাগছে পায়ের মধ্যে, জুক সাপ কালো হয়েছে বন্ধুরা, কীভাবে ঝড় বৃষ্টি আসছে। এই যে, এই যে দেখুন, ছোট ছোট বাচ্চা নিয়ে আমাদের অবস্থাটা কি হবে বুঝতে পারছেন বন্ধুরা, কিভাবে তাকাচ্ছে দেখুন, ও তো বুঝতেই পারছে না জল এসেছে। হাই বলো সবাইকে, হাই বলো, হাই বলো, হাই বলো, টাটা দাও, টাটা দাও।
তো বন্ধুরা দেখুন এই যে আমাদের ঘরের এই যে সামনের দিকটা, তো আমাদের ঘরে এরকম জল না বন্ধুরা, সবার ঘরেই জল আমাদের বাড়িতে। তো এই যে দেখুন উঠোন একদম কোমর অবধি জল হবে উঠোনে। আর বারান্দা দেখুন, বারান্দায় অনেকটা জল। বললাম না বন্ধুরা, এই যে ইউরিন টয়লেট করা যাচ্ছে না, মানে কোথায় যাব, সব কিছু ডুবে গিয়েছে বন্ধুরা। তো দিয়ার পাপা বলছে যে যাওয়ার জন্য বাপের বাড়িতে চলে যাব, অল্প পরেই চলে যাব বন্ধুরা। সকাল থেকে কিছু খাওয়াই হয়নি, বাচ্চাদেরও না আমাদেরও না, কীরকম কী করব কিছু বুঝতে পারছি না। তো বেরিয়ে এলাম বন্ধুরা নৌকায়। এই যে দেখুন আমাদেরকে নৌকায় এনে দিল পিছন দিকটা দিয়ে, এই যে দেখুন। আর ও তো বুঝতেই পারছে না যে বৃষ্টি জ্বর আসছে। তো এসে গেলাম বন্ধুরা জেনে টেনে, এই যে ব্যাগটা প্যাকিং করে আমরা এসে গেলাম রাস্তায়। তো এখন কালীবাড়ির নিচে চলে যাব, তো নদীর জলটাও দেখাবো বন্ধুরা, চলুন যাই। আর নদীর জলটাও দেখাই, কালীবাড়ির সামনে থেকে দেখাই। এটা হলো পিছন দিক, আমাদের গ্রামের পিছন দিক বন্ধুরা, এই যে জমিনের জল। তো এসে গেলাম এই যে মানে, আর এখানে এসে দেখলাম রেস্কিউ টিমও এসেছে, এই যে সুজন দেবরায়, তারপরে পার্থ দাস, ওরা সবাই এসেছে হুম ভিডিও করতে। আর ওদিকে আমিও অল্প অল্প ভিডিও করছি। তো আমাদের ঘরে সবাই মানে আমাদের বাড়ির অনেকজনও বেরিয়ে এসেছে। এখানে দেখুন অনেক ভিড় দেখছি আমি, তো সামনে যাচ্ছি না, পরে দেখাবো আপনাদেরকে। সামনে থেকে দেখাবো কোথায় ভেঙেছে নদীটা বন্ধুরা। এই যে দেখুন নদীটা কিভাবে ডেপ ডেপ করছে জলে। আর এই যে দেখুন বাংনি দিয়েছে বন্ধুরা নদীটা, কিভাবে জল যাচ্ছে জমিনের দিকে, আমাদের গ্রামের দিকে জলটা যাচ্ছে দেখুন। ওই দিকে রাস্তা, আর এই যে বাম দিকে ভেঙে গিয়েছে রাস্তা, ভেঙে জলগুলো যাচ্ছে বন্ধুরা। আর সবার ঘরে দেখুন কিভাবে জল ঢুকছে, মানে শ শ করে জল যাচ্ছে বন্ধুরা, এত স্পিডে যাচ্ছে জল কি বলবো। এই যে দেখুন কত বড় রাস্তা ভেঙেছে, দেখুন কোমর অবধি জল দেখছেন। আর অনেকজন, অনেক লোকজন তো দেখুন মাছও মারছে, ওদের তো কি আনন্দ মাছ মারার। অনেকটা মাছও আসবে বন্ধুরা এই ফ্লাডে, অনেক মাছ হয়। যারা যারা flood হয়েছে জানতেই পারেন, যাদের এখানে flood হয়েছে জানতেই পারেন যে ফ্লাডের সময় অনেকটা মাছও আসে। দেখুন বন্ধুরা কিভাবে জল হয়েছে দেখুন, এত ভয় লাগছে না জলগুলো দেখে, কিভাবে ঘর থেকে বেরিয়ে এসেছি। ঠাকুর কৃপা বন্ধুরা, ঠাকুর সহায় আমাদের সাথে, আমাদের আমরা যে ঘর থেকে বেরিয়ে এসেছি। আর তো এখানে দেখুন কতটা ভিড় লেগেছে, এই যে রিপোর্টার ওরাও আসছে, আর সুজন দেবরায়, ওই যে আরও কে কে এসেছে, পার্থ দাস, ওরা ভিডিও করছে বন্ধুরা।
এদিকে দেখুন আমাদের ব্রঞ্জি, ব্রঞ্জিও ঘর থেকে বেরিয়ে এসেছে। ওরাও ওরাও চলে যাবে, আমাদের ব্রঞ্জিও চলে যাবে বন্ধুরা। তো মানুষ তো মানুষের বন্ধুরা, কোনো মতে বেঁচেই যাবে, মানে সাহায্য পেয়ে যাবে, কিন্তু পশু পঙ্খিদের কী অবস্থা হবে বুঝতেই পারছেন বন্ধুরা। ওদের জন্য ঠাকুরের কাছে আমি এটাই অনুরোধ যে জলটা যেন জলটা যেন কমে যাক বন্ধুরা, আর ঝড় বৃষ্টিটাও যেন কমে যাক, এটাই। ওদের খুবই কষ্ট হচ্ছে বন্ধুরা, কি বলবো। গরু বাছুর ছাগল, তারপরে যে কবুতর হাঁস মুরগি, এগুলো না ঘরেই রাখা যাচ্ছে না। আমাদের ঘরে তো শুধু হাঁসই আছে বন্ধুরা। তো আমরা তো বেরিয়ে পড়েছি বন্ধুরা, আর এখন চলে যাচ্ছি বাবার বাড়িতে। আর এদিকে আসার সময় দেখি অনেক জায়গা জল হয়েছে, আনিপুর, তারপরে এই যে রাতাবাড়ি, সব দিকে এত জল হয়েছে বন্ধুরা, কি বলবো। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো ভিডিওটা বলবেন, কমেন্টে জানাবেন। ঠাকুরের কাছে বন্ধুরা প্রার্থনা করবেন জলটা যেন কমে যাক, আর এই যে পশু পক্ষীদের যেন কোনো কষ্ট হোক না। এটাই বলে আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। টাটা, বাই বাই বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেফে থাকবেন।